আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষেক হল ইসলামের ইতিহাসের একটি আলোচিত ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে মুসলিম সমাজ একাধিক দলে বিভক্ত হয়ে পড়ে, যাদের মধ্যে সুন্নি ও শিয়া সম্প্রদায় বিশেষভাবে উল্লেখযোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উফাতের আগে কাউকে ইসলাম ধর্মের উত্তরাধিকার নির্বাচন করে গিয়েছিলেন কিনা, এই বিতর্কই মূলত স্থলাভিষেক। শিয়া মুসলমানদের মতে রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থলাভিষেক বা মুসলিম সমাজের প্রধান হিসাবে একজনকে মনোনীত করে গিয়েছিলেন। অন্যদিকে সুন্নি মুসলমানদের মতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলেন জনমতের ভিত্তিতে নির্বাচিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত প্রথম ন্যায়নিষ্ঠ খলিফা। সুধী দর্শক মণ্ডলী, আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তার স্থলাভিষিক্ত ঘোষণা করে গিয়েছিলেন কিনা তা জানার চেষ্টা করব। এই বিষয়ে ইসলাম ধর্মের স্কলারগণ ঐক্যমতে পৌঁছাতে পারেননি। আমরা দুটো মতই অল্প কথায় জানার চেষ্টা করব। মহানবীর স্থলাভিষেককে কেন্দ্র করে পরস্পর বিরোধী অভিমতের মূলে রয়েছে ইসলামের প্রাথমিক যুগের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ও হাদিসের ভিন্নধর্মী ব্যাখ্যা। সুন্নিরা বিশ্বাস করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো উত্তরাধিকার মনোনয়ন করে যাননি এবং তিনি চেয়েছিলেন মুসলমানরা যেন তাদের মধ্য থেকে নিজেদের মতামতের ভিত্তিতেই একজন নেতা নির্বাচন করে নেয়। মহানবীর মৃত্যুর পর তারা সকিফায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা নির্বাচন করেন। সকিফা হল একটি দালান যা বনু খাজরাজ গোত্রের লোকেরা ব্যবহার করত। মহানবীর মৃত্যুর পর তার কয়েকজন সাহাবী এই জায়গায় জড়ো হয়েছিলেন এবং আবু বকরকে প্রথম খলিফা হিসেবে নির্বাচিত করেছিলেন। এর বিপরীতে শিয়ারা বিশ্বাস করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদির খুমের ভাষণেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরাধিকারী মনোনীত করে গিয়েছিলেন। গাদির খুমের ভাষণ বিষয়ক একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ইচ্ছা করলে দেখে নিতে পারেন।
শিয়ারা তিন খলিফাকে অবৈধ মনে করে। শুধুমাত্র আলী ও তার বংশোদ্ভূত বারো ইমামকে আল্লাহর পক্ষ থেকে মনোনীত ন্যায়সঙ্গত মুসলিম নেতা বিবেচনা করে। শিয়া ও সুন্নি প্রধান দুই দৃষ্টিভঙ্গির বাইরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষেক নিয়ে ভিন্ন অভিমত রয়েছে। এর মধ্যে ইবাদি মতবাদ অন্যতম। সুধীমণ্ডলী, ইসলাম ধর্মে ইবাদি কারা, এদের ধর্ম দর্শন কেমন এবং কোন কোন দেশে এরা বসবাস করে, এ সম্পর্কে কিছু জেনে থাকলে কমেন্টে জানাতে পারেন। আমরা ইবাদি মতবাদ নিয়ে একটি ভিডিও তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছি। গাদিরে খুমের ভাষণই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ভাষণ। বিদায় হজ থেকে ফিরে আসার পথে ছয়শো বত্রিশ সালে আঠারো জিলহজ তারিখে গাদিরে খুম নামক জলাশয়ের পাশে তিনি এ ভাষণ প্রদান করেছিলেন। এই ভাষণে প্রায় লক্ষাধিক সাহাবীদের উপস্থিতি ছিল। এখানেই কোরআনের সর্বশেষ আল মায়েদার তৃতীয় আয়াত নাজিল হয়েছিল, যাতে ইঙ্গিত ছিল তিনি যেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানদের পরবর্তী নেতা মনোনয়ন করে যান। কোরআনের এই আয়াতটি অনুবাদ সহ স্ক্রিনে দেখানো হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাহু ঊর্ধ্বে তুলে ঘোষণা করেছিলেন, মান কুনতু মাওলা ফা আজা আলিউন মাওলা, আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালা ওয়া আদিমান আদা। অর্থ, আমি যার মাওলা, এই আলী তার মাওলা। হে আল্লাহ, তার বন্ধুদের সাথে বন্ধুত্ব করুন এবং তার শত্রুদের অবমাননা করুন। এই ভাষণের উদ্ধৃতি দিয়ে শিয়ারা এই মতে বিশ্বাস করে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জামাতা ও শিশুকাল থেকে তার তত্ত্বাবধানে বেড়ে ওঠা পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণকারী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরাধিকারী মনোনয়ন করে গিয়েছিলেন। কিন্তু ষড়যন্ত্র করে আগের তিন খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বঞ্চিত করে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছিলেন।
অপরদিকে সুন্নি মুসলমানরা মনে করে এই বক্তব্যে মাওলা অর্থ বন্ধু, তাই শব্দটার অর্থ হলো আমি যার বন্ধু আলীও তার বন্ধু, তাই এটা স্থলাভিষেক মনোনয়ন নয়। তাছাড়া একটা হাদিসে এমন আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে তার উপস্থিতিতে নামাজের ইমামতির অনুমতি দিয়েছিলেন, যা ভবিষ্যৎ নেতৃত্ব ঘোষণার শামিল। সুপ্রিয় দর্শক, আপনার কাছে কোন মতামত সঠিক মনে হয় তা কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।